হ্যালো ভিউয়ার্স, আমরা এই বৃষ্টির কারণে আটকা পড়ে গেছি। আমার সঙ্গে সাইদুল আছে, আমার হলো পাশে হলো মেহেদি। আসলে আমরা মার্কেট করার জন্য বাইর হয়েছি গুলিস্তানে, মানে বাস থেকে নেমেই আমরা বৃষ্টির সম্মুখীন হই। বৃষ্টি পড়ার কারণে আমরা অবশ্যই এখানে একটু বসে সময় কাটতেছি, কখন বৃষ্টিটা কমবে। এই বৃষ্টিটা কমলে অবশ্য আমরা আবার মার্কেটের দিকে রওনা দেব। তাই এই দেখেন বৃষ্টি খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ প্রচণ্ড বৃষ্টি, সেই সাথে আবার ঝড়ো বাতাস, হ্যাঁ সবারই জীবন। দেখতেছেন ভিউয়ার্স, খুব বৃষ্টি হচ্ছে, হ্যাঁ প্রচণ্ড আকারে বৃষ্টি পড়তেছে, সঙ্গে সেই সঙ্গে বাতাসও বইতেছে। এদিক থেকে আবার ফের বৃষ্টির পরপর সন্ধ্যা নেমে আসতেছে। আসলে যে আমরা আজকে মার্কেট করতে পারবো না পারবো এটা নিয়ে আমরা একটু সন্দেহে আছি, কারণ বৃষ্টিটা যদি না কমে তাহলে তো আমাদেরকে এই অবস্থায় ঘুরে আবার বাসায় আসতে হবে, হয়তো বা পরের দিন আবার আমাদেরকে মার্কেট করা লাগতে পারে। কিন্তু দেখা যাক, আমরা বৃষ্টির অপেক্ষায় আছি, যদি বৃষ্টিটা কমে তাহলে তো আমরা মার্কেটটা করতে পারবো। আর আমরা ওই আশায় আছি, টাকা পয়সা নিয়ে আসছি মার্কেট করার জন্য, বাড়ির জন্য কিছু কেনাকাটা করার জন্য আমরা আসছি। দেখা যাক কি হয়, বৃষ্টি কমলেই কিন্তু আমরা মার্কেটের দিকে রওনা দেব এবং মার্কেট করব।
আমরা থামলে আমরা অবশ্য তারপরে মার্কেট করতে যাবো। বৃষ্টি থামলে আমরা অবশ্য মার্কেট করতে
জনজীবনের কি অবস্থা, দেখতে গাড়ি ঘোড়া, হ্যাঁ সব কিছু মনে করেন অবস্থাটাই খারাপ হচ্ছে।
আজকে এই।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে ভিডিওটা দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন।